আইসক্রিম খাবে? গরম পড়ে গেছে বল, গরম পড়ে গেছে। এক বছর পর আইসক্রিমের কাকাটা যাচ্ছে, এখানে ঘন্টা বাজাচ্ছে, চিনতে পেরেছে, দিয়ে ডাকছে যে কাকা এসে গেছে, আইসক্রিম খাবো। আমাকে ডাকতে এসছে আইসক্রিম খাবে বলে। ঠিক চিনতে পেরেছে। হ্যাঁ, আগের বছর গরমকালে সেই এসছিল, ঠিক বুঝতে পেরেছে যে আইসক্রিম কাকু এই যে আসছে, আসছে আইসক্রিম কাকু আসছে। চলো, ঠিক এসে ডাকছে আইসক্রিম খাবে বলে। এই যে একটা টুইন, এ মা, তাহলে
কিছুক্ষণ আগে দশ বারোটা মাল চলে গেছে, আমি জানি না।
এ বাবা, দেখো দেখেছো তুমি তাহলে কি করলে বলো তো, মারপিট করবে দুজনে মিলে।
অর্ধেক করে দাও, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অর্ধেক করে দাও, নাকি একটা দিয়ে দিয়ে দেবো, কালকে সাদা এনে দেবো ওখানে আমি।
মা,
কালকে যদি বলো যে আমুলের সাদা আনবো, অন্যটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বাট তো বাট, হ্যাঁ হ্যাঁ টেনে দেবে, আমুলের এনে দেবে।
আমুলের
হ্যাঁ একটাই রয়েছে। আর চকলেট আছে নাকি? চকলেট আছে এটা আমাদের, আমাদের নেবো, বাটি বাটি চকলেটটা আছে।
না, চকলেট
তুমি লাস্ট মোমেন্টে এসছো, কিছু নেই।
ইয়ে আছে, কন্যা তো আছে,
কর্নেট, কর্নেটো না, কর্নেটো নেবো না, দাও একটা দাও দেখি ব্যবস্থা করে কি অবস্থা।
নাকি একটা রাবড়ি দিয়ে দেবো?
না না, ওরা এগুলো খাবে না, না দাও।
রাবড়ি খাবে না?
উড়িয়ে বাবা, ওই ওই
আর না, ওরকম করলে আমি ভয় লাগে না আমার। ওই দেখ, দেবো না কিন্তু
ও দাও দাও আমাকে দাও, দা এই যে এই গ্যাপটা দিয়ে দাও কিছু।
আমার উপরে তাহলে আসবো না কিন্তু।
কত এটা কত? উরে বাবা, আইসক্রিমের জন্য দেখো কিরকম পাগল। দা সিট কর, সিট কর, সিট কর, তারপর দেবো, সিট কর। এই একই একটা বাটি। চ চ চ চ। উরে বাবা, একটা কিন্তু দুজনকে হাফ হাফ করে দিতে হবে। চ দাঁড়া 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 দাঁড়া, মা বটি আছে কিন্তু, দাঁড়া। এই পয়সা দেবো না কাকুর থেকে, আইসক্রিমটা নিলে পয়সাটা কে দেবে? আয় আয়, পয়সা দিই, তারপর আইসক্রিম ভাগাভাগি হবে। দাঁড়া, পয়সা দিবি না? হ্যাঁ, আইসক্রিম নিয়ে পালিয়ে গেলি, কে দেবে পয়সা? পয়সা কে দেয়? আইসক্রিম খাবো। এই ডন বাচ্চা, দাঁড়া দাঁড়া, কি অবস্থা। বটি আছে কিন্তু এদিকায়, এই একটাই আইসক্রিমের বাটি কিন্তু। হ্যাঁ, কু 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 কু, এদিকে আয়, আয় এদিকে। ওরে বাবরে বাবরে, ওটা কি আছে?
ওর খাবার
না না আমাদের দিতে হবে না, ছাড়ো। না আমাদের দিতে হবে না, ছেড়ে দাও, তুমি ওদেরটাই থাক।
এই যে সেই নলেনগুলো রেখে
তুমি কালকে ওদেরটা নিয়ে আসো, ওদেরটা না না নলিন গোলটা নেবো না, তুমি তুমি ওদেরটা নিয়ে আসবে কালকে মনে করে। এটা কত? দশ তো? এটা বারো। দু টাকা খুচরো দেবো নাকি? ঠিক আছে দিচ্ছি, দাঁড়াও। ওর সাথে একটু কথা বলো, বলো একটু, বলো এই কথাটা বলো, দেখি কি বলে ও।
এখন আবার ভয় পায়, এখনো ভয় পায়
হ্যাঁ ও ভয় পায়, ও ভয় দেখায় লোককে।
না, ওই যে মাধ্যমিক
না না ওটা তো এমনি শরীর খারাপ হয়েছিল ও খুব, তাই জন্য দেওয়া আছে। ওই সবাই আসে একটু বলে এই গুলু গুলু এই চটকা এ করে, একটু শরীর খারাপ হয়েছে ও।
ওই চটকারে তেমনি কুকুর কুকুরের মতো হয়
হ্যাঁ ও শরীর খারাপ হয়েছিল বলে দিয়ে রেখেছে।
না। ঠিক আছে, একটা নজরকারির মতো জিনিস দেওয়া ভালো।
হুম, ও তো আমার বাচ্চার মতো, ওর জন্য।
হ্যাঁ তাই
আর শরীর খারাপ, বিভৎস শরীর খারাপ হয়েছিল, ওই জন্য দিয়ে রেখেছে।
এখনো ইয়ে করে।
দাঁড়া, একটা আইসক্রিম, এই দেখো একটা আইসক্রিম দুজনের অংশীদার, আবার এই ছোট আইসক্রিম।
একটা আর ছিল না
না মনে হচ্ছে এই স্প্রেটা ওকে দিয়ে দেখলাম।
কেন? ওর কাছে নেই আর আইসক্রিম?
না বলছে আমি বুঝতে পারিনি, আমার কাছে আর নেই। একটা দুজনকে খেতে হবে। আচ্ছা একজনকে বাটিতে দিয়ে দিই।
না না, বাড়িতে মুখ ঢুকবে না, মুখ ঢুকবে না, মুখ কেটে যাবে,
কি অবস্থা, কাকাটাকে তো ঘ্যাও ঘ্যাও করছে বললে একটা আইসক্রিম নিয়ে।
ওই পেটের একটা কোণে পড়ে থাকবে।
এটা লাস্টে একজনের চাটার জন্য একজন পাবে এটা।
রেখে দাও, আমি খাবো, আমার ভাগ্যে ওইসবই আসবে।
চলো ইয়ে, কালকে বলেছে আইসক্রিমে বাড়ি নিয়ে দেবো, হ্যাঁ কালকে এনে দিও।
ভ্যানিলা, ভ্যানিলা বার নিয়ে আসতে হবে।
ইমা, দাঁড়া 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 দাঁড়া,
পুরো খেয়ে নিয়েছে।
ইয়ে মা কি ও নিচে চলে এসেছে।
আরে নিচে আছে, ওরকম করে কে খায়? পুরো ঢুকি নিচে মুখে দেয়। আরে নিচে পড়ে আছে, নিচে করে ও পুরো হুম,
এটা তো আইসক্রিম লাভার। কি অবস্থা,
আমি পুরো ওই একটা ইয়ে গেলাম, দাঁতটা শিরশিরিয়ে যায়। তো দাঁতটা কি রে?
আর কই এইটা তো আবার ইয়ে ফ্লেভারটা ছিল,
হ্যাঁ আবার দেখ, আহ জিভটাকে নিয়ে একটু।
বাটি ফাঁকা।